আমি খালি শব্দ শুনিয়া দৌড়িয়া বার হয়েছি, এরপরে দেখি কোনো দুইটা মানুষ আটাআটি করে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি শিলচর-আইজল জাতীয় সড়কের Kabuganj বাজার থেকে একটু আগে লক্ষ্মীচরণ হাই স্কুলের পার্শ্ববর্তী রামচরণ এলপি স্কুল, আর এলপি স্কুলের ঠিক সামনে এখানে একটি ওয়াগনার গাড়ি। এখানে স্থানীয়দের কাছ থেকে জানা গিয়েছে যে গত রাত আনুমানিক একটার দিকে এই গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে বাগা থেকে শিলচর অভিমুখে যাওয়ার পথে হয়তো এই গাড়িটি এই যে রাস্তায় গর্ত রয়েছে সেই গর্ত হয়তো পড়ে নিয়ন্ত্রণ হারায় এবং নিয়ন্ত্রণ হারার পর কিন্তু এখানে এসে স্কুলের দেওয়াল ভেঙে এখানে পড়ে যায়। গাড়িটির নম্বর হচ্ছে S eleven B four one six one. এই গাড়িটি এখানে একজন স্থানীয় জানিয়েছেন যে দুইজন লোক সামান্য আহত অবস্থায় এখানে উনি দেখতে পেরেছেন, কিন্তু রাতের বেলায় কিন্তু এই গাড়িটি উনি দেখতে পাননি। এই গাড়িটি সম্পূর্ণ পাল্টি খেয়ে রাস্তার শিলচর থেকে Kabuganj আসার পথে রাস্তার ডান দিকে এই গাড়িটি, এই দেখতে পাচ্ছেন রামচরণ পাঠশালা, রামচরণ পাঠশালার দেওয়াল ভেঙে কিন্তু এখানে গাড়িটি সম্পূর্ণ পাল্টি খেয়ে যায়।
তার মা ধাক্কা মারিয়া ধাক্কা মারিয়া
ব্রেকও মারছে না তো,
ধাক্কা মারিয়া গাড়ি ফাল্টি হাইয়া গিয়ে।
ব্রেকও মারছে না। আমার মনে হয় তার ওই গাছটা কি বোঝে, এই গাছটা কি আইতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আর তার দেখো এই যেন মনে হয় আইছে, আর লিখে দেখে তার ব্রেক পর্যন্ত মারছে।
হ্যাঁ, ও ব্রেক মারছে না নি, ব্রেক মারছে, ওই ওই তো ওই তো সিন আছে।
ব্রেক পর্যন্ত না, ব্রেক মারছে না, না না না, এটা ব্রেকের ধাক্কা, গাড়িটা শেষ তো এই চাক্কা, এই চাক্কা আর এই চাক্কা, ব্রেকই মারছে না গাড়ি, আনকন্ট্রোলিং মোটামুটি হয়েছে গাড়িটা।
ও হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ। আপনারা তো বাড়ি কেন কোনো রাত্রে কোনো শব্দ শুনছেন নি?
না না, রাত্রে কিরকম হচ্ছে, আমরা দূরের মানুষ।
তো আমি কথা বললাম এই মুহূর্তে স্থানীয় একজনের কাছ থেকে জানতে পারলাম যে এই গর্তের ফলে এই গর্তের ফলে এই দেখতে পাচ্ছেন শিলচর-আইজল জাতীয় সড়কের ভয়াবহ গর্ত, আর রাতের বেলায় গাড়ি চালানো ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। আর এই রাস্তার গর্ত হয়ে গাড়িটি নিয়ন্ত্রণ হারায় এবং দীর্ঘ পঞ্চাশ থেকে ষাট মিটার দূরে এলপি স্কুলের সামনে গিয়ে এই গাড়িটি এখানে পাল্টে খায়। এবং আমরা ইতিমধ্যে স্থানীয়দের কাছ থেকে জানতে পেরেছি যে এখানে দুজন লোক ছিলেন এবং দুজন লোক আঘাতপ্রাপ্ত হন।
ওইটা রাত্রে প্রায় একটা একটার সময়।
কোন জায়গা? আচ্ছা,
হুম, উপরে তো এত গেছে, ও না আটা উঠে করে, এটা কিছু দিয়া আছে, জখম জখম আছে।
জখম আসলো নি? কয়টার সময় ঘটনা হয়েছে?
এটা রাইতে এখন সাড়ে বারোটা একটা বাজে,
যখন মানুষগুলা পরে কই গেছে?
এটা কইতাম পারি না আমি তো। এরপরে আটা উঠি করে আইনো শব্দ করছে, আমি এরপরে ইনো গাড়ি যেন পড়ছে কই আমি কইতাম পারি।
ও,
ঘুমতে উঠিয়া দেখি আর ইনো গাড়ি একটা মানুষ নাই।
রাত্রে আপনি জানছেন না?
না, রাতে আরে শব্দটা শুনছি, আর এখান থেকে গাড়ি কোনটা বাড়ি উড়ি মারছে বোধ হয়, ওইটা ওই।
তো রাত্রে ঘটনা হয়েছে শুনছি, সকালে আমার কইছে ওখানে একজনে ফোন করিয়া যে স্যার ওরকম একটা রাত্রে গাড়ি এখানে অ্যাক্সিডেন্ট হইয়া আপনার স্কুলের এলপি সাইডের ওয়ালের একটু ভাঙ্গি লইছে। এখন তো আমি এদিকে আর ওইটুকু ভাঙ্গিছে, গাড়িটা তো পাল্টে খাইয়া আছে। এখন কীভাবে হইল না হইলো এটা তো আমরা জানি না। রাত্রেবেলা হইছে, গাড়ি তো কোনো পালাই এটা তো আইছে না, এখনো কোনো খবর খবর নাই। তো দেখি আও, আইলে তো আমার স্কুলের ওয়ালটা ভাঙ্গিছে, এটা একটা ক্ষতিপূরণ বা এটা তো লইতে আবার রিপেয়ার করতে লাগবো তো।
হুম,
এটা রোডের কিনারে স্কুল, এটা দেন দেওয়া না করলে না, ছোটো বাচ্চা কাচ্চা আছে, কোনো ধরনের আবার রাস্তা যাইব উঠে যাইব। তো গতিকে পার্টি আসুক, আসলে দেখা যাক তার সাথে একটা আলাপ আলোচনার মাধ্যমে আমার ওয়ালটা পুনর্নির্মাণ কীভাবে করা যায় ওটার একটা ব্যবস্থা করতে লাগবো পার্টির কাছ থেকে, এছাড়া তো বিকল্প রাস্তা নেই। কোনো কিছু খবর পাইছে না, এখান তো প্রপার কেউ কইতেও পারেন না। আর রাত্রেবেলা তো হইছে ঘটনা, এখন ওই আশেপাশে যারা আছে এরা জিজ্ঞাসা আমি করলাম কি হইলো কিতা হইছে, তারাও ঠিক কইতে পারে না যে কোন সময় কিতা হইছে, তো ওইরকম তবে একটা আননোন আননোন।
ঠিক।